আপনাদেরকে জানাই, আরজিকর হাসপাতালে যে খুন এবং ধর্ষণের ঘটনায় ধৃত অভিযুক্ত সঞ্জয় রায়কে আজ দ্বিতীয় দিনের জন্য জেরা করতে গেল সিবিআই টিম এবং সেখানে প্রায় প্রেসিডেন্সি সংশোধনাগারে সাড়ে তিন ঘন্টা তারা জেরা করে এবং সঞ্জয়ের বয়ানে একাধিক অসঙ্গতি রয়েছে বলে সিবিআই এর দাবি। কারণ ঘটনার রাতে তার যে মুভমেন্ট, তার যে গতিবিধি, তার উপরে সন্দিহান ছিলেন গোয়েন্দারা প্রথম থেকেই। সেই কারণে গতকাল প্রথমবারের জন্য সঞ্জয় রায়কে তারা জেরা করতে যায় প্রেসিডেন্সি সংশোধনাগারে। সেই সেই খবর আমরা প্রথমে আগে আপনাদের সামনে তুলে ধরি। এবং গতকাল প্রায় পাঁচ ঘন্টা জেরার পর রাতে দশটা নাগাদ তারা বের হন। আজকে সকালে আমরা দেখি প্রায় দুপুরে সাড়ে বারোটা নাগাদ তারা পৌঁছান সিবিআই টিম এবং তারপরে সেখানে প্রায় সাড়ে তিন ঘন্টা থাকার পর অবশেষে কিন্তু সঞ্জয় রায়কে জেরা করার পরে তারা এসে পৌঁছেছে আরজিকরের যে ইমার্জেন্সি যে বিল্ডিং সেখানে, অর্থাৎ যেখানে কিনা ঘটনাস্থল সেই বিল্ডিংয়ে কিন্তু ইতিমধ্যেই সিবিআই টিম এসে পৌঁছেছে। আপনাদেরকে সরাসরি সেই ছবি দেখাচ্ছি। জানিয়ে রাখি যে সিবিআই সূত্র থেকে খবর, মূলত এই যে অভিযুক্ত অর্থাৎ সঞ্জয় রায়, সেই সঞ্জয় রায়কে জেরা করে বেশ কিছু ধোঁয়াশা রয়েছে এখনো সঞ্জয়ের গতিবিধির উপর, অর্থাৎ ঘটনার দিন আটই আগস্ট রাত্রে এবং নয়ই আগস্ট এই দুদিনে তার যে মুভমেন্ট, সেই মুভমেন্ট সম্পর্কে কিন্তু একাধিক জায়গায় এখনো অবধি ধোঁয়াশা রয়েছে। সেই কারণে সিবিআই টিম ইতিমধ্যেই সঞ্জয় রায়কে দুদিন পরপর দুদিন তাকে টানা তাকে জেরা করে এবং গতকালকে তার যে দাঁতের ইমপ্রেশন, সেই ইমপ্রেশন নেওয়া হয়, কারণ যে ধরনের ক্ষতচিহ্ন ছিল সেক্ষেত্রে সেই ইমপ্রেশন নিয়ে তারা কিন্তু পুরো বিষয়টা তারা পরীক্ষা করে তারা দেখবেন, সেই কারণে নেওয়া হয়। এবং আজকে কিছুক্ষণ আগেই সিবিআই টিম এই মুহূর্তে রয়েছে আরজিকর হাসপাতালে, একেবারে ইমার্জেন্সি বিল্ডিংয়ে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, এখানে রয়েছে সিবিআই টিমের গাড়ি। কিছুক্ষণ আগেই সিবিআই টিম এখানে এসে পৌঁছেছে। আপনাদেরকে জানাই যে কেন এই জিজ্ঞাসাবাদ বা জেরা আজকে আরজিকর হাসপাতালে তারা আজকে এসেছেন, কিন্তু তার আগে ঠিক কি হলো সেই বিষয়ে আপনাদেরকে জানাই। মূলত কিন্তু যেটা জানা যাচ্ছে, গতকালকে প্রায় পাঁচ ঘন্টা তাকে জেরা করা হয়। সেখানে মূলত যেটা উঠে এসেছে যে ঘটনার রাতে সঞ্জয়ের যে রহস্যজনক যে গতিবিধি তা নিয়েই জেরা করা হয় এবং বিভিন্ন প্রশ্নের উত্তরে তার অসঙ্গতি ছিল। হাসপাতালের এই যে বিল্ডিং, সেখানে কিন্তু ঢোকার রাস্তা একাধিক, ফলে সিসিটিভি কভারেজ করে না এরকম এলাকাও রয়েছে যেখান থেকে সেমিনার হলে সোজাসুজি যাওয়া যায়। ফলে সেই জায়গা দিয়ে কি সঞ্জয় গিয়েছিল কোনো সময়, সেই বিষয়টা জানার চেষ্টা করা হয়। তার বয়ানে রয়েছে বেশ কিছু জায়গায় অসঙ্গতি এবং ঘটনার দিন যে অজুহাতে সে হাসপাতালে ঢুকেছিল বলে অভিযোগ, সেই আদৌ কি তার কথা কতটা সঙ্গতি রয়েছে তা নিয়ে কিন্তু সন্দিহান গোয়েন্দারা। সেই জন্যই তাকে বারংবার তাকে জেরা করায় বেশ কিছু অসঙ্গতি মিলেছে। এবং ঘটনার দিন বারবার যে সে ঢুকেছে সেই সিসি ক্যামেরার যে ফুটেজ, সেখান থেকে কি এটা তাকে জেরা করা হয় যে রেইকি করতেই কি সে গিয়েছিল, এবং ঘটনার রাতে কোথায় কিভাবে সে ঢুকেছে সেই বিষয়ে একাধিক প্রশ্নের উত্তর কিন্তু এড়িয়ে গেছে বা সঠিক উত্তর সে দেয়নি, এমনটাই সিবিআই সূত্র থেকে আমরা কিন্তু জানতে পারছি। অর্থাৎ ঘটনাস্থল থেকে বেশ কিছু প্রমাণও কিন্তু লোপাট হয়েছে, যেমন ইলেকট্রনিক্স যে ডিভাইস রয়েছে সেখানে ল্যাপটপ, মোবাইল, এই ধরনের যে ইলেকট্রনিক্সের ডিভাইস রয়েছে সেই ধরনের জিনিস থেকে কিন্তু ফুটপ্রিন্ট বা হাতের যে ছাপ সেটা উধাও। তাহলে সেক্ষেত্রে কি সঞ্জয় একাই খুন এবং ধর্ষণের পর সে প্রমাণ লোপাট করে, নাকি তাকে সাহায্য করেছিল অন্য কেউ, সেই বিষয়ে কিন্তু তাকে জেরা করা হয়। পাশাপাশি ঘটনার রাতে সঞ্জয়ের যে গতিবিধি তা নিয়েও কিন্তু জেরা করা হয় এবং সঞ্জয় রায়কে জেরা করে তার যে বয়ান রেকর্ড করা হয়েছে তার আগে কিন্তু তার মেডিকেল টেস্ট করানো হয় এবং তারপরে তাকে জেরা করা হয়। এবং এই যে সঞ্জয় রায়কে যে জেরা করা হলো, জেরা করার পরে বেশ কিছু ক্লু পেয়েছে সিবিআই আধিকারিকরা। সেই ক্লু অনুসারে এবং বেশ কিছু ধোঁয়াশার যে জায়গা যেগুলো নিয়ে তারা জেরা করেছিল সেই বিষয়ে কিন্তু পরিষ্কার হওয়ার জন্যই আজকে ফের তারা এসেছেন এই ইমার্জেন্সি বিল্ডিংয়ে, অর্থাৎ যে ঘটনাস্থল যেখানে আপনারা জানেন গত আটই আগস্ট রাত্রেবেলায় যে ঘটনা ঘটেছিল এবং ন তারিখে দেহ উদ্ধার হয়েছিল নির্যাতিতার। ফলে এই জায়গা প্লেস অফ অকারেন্স, সেখানে ক্রাইম সিন অল্টার করা হয়েছিল কিনা, তার পাশাপাশি প্রমাণ লোপাট হয়েছিল কিনা সেই বিষয়ে কিন্তু নিশ্চিত হওয়ার জন্যই সিবিআই আধিকারিকরা ইতিমধ্যেই তারা এসে পৌঁছেছে এবং তারা এখনও অবধি এই ঘটনাস্থলে অর্থাৎ ইমার্জেন্সি বিল্ডিংয়ে তারা রয়েছে। তারা সেখানে সরজমিনে তারা খতিয়ে দেখছে এবং সঞ্জয় যা উত্তর দিয়েছে সেই উত্তরের ভিত্তিতে কতটা তার সঙ্গতিপূর্ণ তা যাচাই করতে সিবিআই টিম এই মুহূর্তে আরজিকর হাসপাতালে রয়েছে। এবং আপনাদের আরও একটা ইনফরমেশন দিই, সিবিআইয়ের একটি টিম যেমন এখানে রয়েছে তেমনি অপর একটি টিম, সেইটি টিমটি রয়েছে একেবারে ঠিক এই আরজিকর হাসপাতালের যেখানে কিনা হাসপাতাল কর্তৃপক্ষ যেখানে থাকেন, অর্থাৎ যে শেষ প্রান্তে যে বিল্ডিংটি রয়েছে সেই বিল্ডিংয়ে কিন্তু তারা গিয়েছে এবং প্ল্যাটিনাম জুবলি বিল্ডিং, সেখানে কিন্তু আধিকারিকদের সঙ্গে তারা কথা বলছে। পাশাপাশি এই যে টিমটি কাজ করছে তারা কিন্তু মূলত খুন এবং ধর্ষণের ঘটনাতে আজকে তারা ফের এসেছেন আরজি করে। অর্থাৎ সঞ্জয়ের থেকে বেশ কিছু ক্লু এবং তার যে অসঙ্গতিপূর্ণ যে উত্তর, সেই উত্তরের যে ধোঁয়াশা বা জট কাটাতে আজকে সিবিআই টিম ফের এসেছে আরজি করে এবং গোটা বিষয়টা কিন্তু তারা সরজমিনে তারা খতিয়ে দেখছে। জানিয়ে রাখি যে সিবিআই সূত্র থেকে খবর, মূলত এই যে অভিযুক্ত অর্থাৎ সঞ্জয় রায়, সেই সঞ্জয় রায়কে জেরা করে বেশ কিছু ধোঁয়াশা রয়েছে এখনো সঞ্জয়ের গতিবিধির উপর, অর্থাৎ ঘটনার দিন আটই আগস্ট রাত্রে এবং নয়ই আগস্ট এই দুদিনে তার যে মুভমেন্ট, সেই মুভমেন্ট সম্পর্কে কিন্তু একাধিক জায়গায় এখনও অবধি ধোঁয়াশা রয়েছে। সেই কারণেই সিবিআই টিম ইতিমধ্যেই সঞ্জয় রায়কে দুদিন পরপর দুদিন তাকে টানা তাকে জেরা করে এবং গতকালকে তার যে দাঁতের ইমপ্রেশন, সেই ইমপ্রেশন নেওয়া হয়, কারণ যে ধরনের ক্ষতচিহ্ন ছিল সেক্ষেত্রে সেই ইমপ্রেশন নিয়ে তারা কিন্তু পুরো বিষয়টা তারা পরীক্ষা করে তারা দেখবেন, সেই কারণে নেওয়া হয়। এবং আজকে কিছুক্ষণ আগেই সিবিআই টিম এই মুহূর্তে রয়েছে আরজিকর হাসপাতালে একেবারে ইমার্জেন্সি বিল্ডিংয়ে।
আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, এখানে রয়েছে সিবিআই টিমের গাড়ি। কিছুক্ষণ আগেই সিবিআই টিম এখানে এসে পৌঁছেছে। আপনাদেরকে জানাই যে কেন এই জিজ্ঞাসাবাদ বা জেরা আজকে আরজিকর হাসপাতালে তারা আজকে এসেছেন, কিন্তু তার আগে ঠিক কি হলো সেই বিষয়ে আপনাদেরকে জানাই। মূলত কিন্তু যেটা জানা যাচ্ছে, গতকালকে প্রায় পাঁচ ঘন্টা তাকে জেরা করা হয়। সেখানে মূলত যেটা উঠে এসেছে যে ঘটনার রাতে সঞ্জয়ের যে রহস্যজনক যে গতিবিধি তা নিয়েই জেরা করা হয় এবং বিভিন্ন প্রশ্নের উত্তরে তার অসঙ্গতি ছিল। হাসপাতালের এই যে বিল্ডিং, সেখানে কিন্তু ঢোকার রাস্তা একাধিক, ফলে সিসিটিভি কভারেজ করে না এরকম এলাকাও রয়েছে যেখান থেকে সেমিনার হলে সোজাসুজি যাওয়া যায়। ফলে সেই জায়গা দিয়ে কি সঞ্জয় গিয়েছিল কোনো সময়, সেই বিষয়টা জানার চেষ্টা করা হয়। তার বয়ানে রয়েছে বেশ কিছু জায়গায় অসঙ্গতি এবং ঘটনার দিন যে অজুহাতে সে হাসপাতালে ঢুকেছিল বলে অভিযোগ, সেই আদৌ কি তার কথা কতটা সঙ্গতি রয়েছে তা নিয়ে কিন্তু সন্দিহান গোয়েন্দারা। সেই জন্যই তাকে বারংবার তাকে জেরা করায় বেশ কিছু অসঙ্গতি মিলেছে। এবং ঘটনার দিন বারবার যে সে ঢুকেছে সেই সিসি ক্যামেরার যে ফুটেজ, সেখান থেকে কি এটা তাকে জেরা করা হয় যে রেইকি করতেই কি সে গিয়েছিল এবং ঘটনার রাতে কোথায় কিভাবে সে ঢুকেছে সেই বিষয়ে একাধিক প্রশ্নের উত্তর কিন্তু এড়িয়ে গেছে বা সঠিক উত্তর সে দেয়নি, এমনটাই সিবিআই সূত্র থেকে আমরা কিন্তু জানতে পারছি। অর্থাৎ ঘটনাস্থল থেকে বেশ কিছু প্রমাণও কিন্তু লোপাট হয়েছে, যেমন ইলেকট্রনিক্স যে ডিভাইস রয়েছে সেখানে ল্যাপটপ, মোবাইল, এই ধরনের যে ইলেকট্রনিক্স যে ডিভাইস রয়েছে সেই ধরনের জিনিস থেকে কিন্তু ফুটপ্রিন্ট বা হাতের যে ছাপ সেটা উধাও। তাহলে সেক্ষেত্রে কি সঞ্জয় একাই খুন এবং ধর্ষণের পর সে প্রমাণ লোপাট করে, নাকি তাকে সাহায্য করেছিল অন্য কেউ, সেই বিষয়ে কিন্তু তাকে জেরা করা হয়। পাশাপাশি ঘটনার রাতে সঞ্জয়ের যে গতিবিধি তা নিয়েও কিন্তু জেরা করা হয়।